আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মুশকিলা অর্থ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। বাকালা অর্থ দোকান, আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। খুবস অর্থ রুটি, আরবিতে হবে খুবস, বাংলা অর্থ রুটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুশকিলা অর্থ সমস্যা, বাকালা অর্থ দোকান, সুক অর্থ বাজার, খুবস অর্থ রুটি। সাক্কার অর্থ বন্ধ, আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। তাহাত অর্থ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। রোহ অর্থ যাওয়া, আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। ফোক অর্থ উপরে, আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাক্কার অর্থ বন্ধ, তাহাত অর্থ নিচে, রোহ অর্থ যাওয়া, ফোক অর্থ উপরে। হাড় কাতির অর্থ অনেক গরম, আরবিতে হবে হাড় কাতির, বাংলা অর্থ অনেক গরম। মাতার অর্থ এয়ারপোর্ট, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। মিন আক্কেল অর্থ কে খেয়েছে, আরবিতে হবে মিন আক্কেল, বাংলা অর্থ কে খেয়েছে। কুল্লুসাই অর্থ সবকিছু, আরবিতে হবে কুল্লুসাই, বাংলা অর্থ সবকিছু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাড় কাতির অর্থ অনেক গরম, মাতার অর্থ এয়ারপোর্ট, মিন আক্কেল অর্থ কে খেয়েছে, কুল্লুসাই অর্থ সবকিছু। গোরফাত আল মজলিস অর্থ আড্ডাখানা, আরবিতে হবে গোরফাত আল মজলিস, বাংলা অর্থ আড্ডাখানা। হাম্মাম অর্থ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। বাত্তানিয়া অর্থ কম্বল, আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। মাতবাখ অর্থ রান্নাঘর, আরবিতে হবে মাতবাখ, বাংলা অর্থ রান্নাঘর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গোরফাত আল মজলিস অর্থ আড্ডাখানা, হাম্মাম অর্থ বাথরুম, বাত্তানিয়া অর্থ কম্বল, মাতবাখ অর্থ রান্নাঘর। আওরাকশাই অর্থ চা পাতা, আরবিতে হবে আওরাকশাই, বাংলা অর্থ চা পাতা। সাই অর্থ চা, আরবিতে হবে সাই, বাংলা অর্থ চা। সাই আহমার অর্থ লাল চা, আরবিতে হবে সাই আহমার, বাংলা অর্থ লাল চা।
সাই হালিব অর্থ দুধ চা। আরবিতে হবে সাই হালিব, বাংলা অর্থ দুধ চা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আওরাক সাই অর্থ চা পাতা। সাই অর্থ চা। সাই আহমার অর্থ লাল চা। সাই হালিব অর্থ দুধ চা। মুমকিন ইকদার অর্থ সম্ভবত পারবে। আরবিতে হবে মুমকিন ইকদার, বাংলা অর্থ সম্ভবত পারবে। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। মুসাহল অর্থ সহজ না। আরবিতে হবে মুসাহল, বাংলা অর্থ সহজ না। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুমকিন ইকদার অর্থ সম্ভবত পারবে। হাদা সুগল অর্থ এই কাজ। মুসাহল অর্থ সহজ না। আনা মালুম অর্থ আমি জানি। হুয়া অর্থ সে বা তিনি। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে বা তিনি। হাগ্গেক অর্থ আমাদের। আরবিতে হবে হাগ্গেক, বাংলা অর্থ আমাদের। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। নফরাত অর্থ লোকজন। আরবিতে হবে নফরাত, বাংলা অর্থ লোকজন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুয়া অর্থ সে বা তিনি। হাগ্গেক অর্থ আমাদের। নফর অর্থ লোক। নফরাত অর্থ। মাফি কুরসি অর্থ চেয়ার নাই। আরবিতে হবে মাফি কুরসি, বাংলা অর্থ চেয়ার নাই। হাদা ওরাগা অর্থ এই কাগজ। আরবিতে হবে হাদা ওরাগা, বাংলা অর্থ এই কাগজ। সৌই তাফতিশ অর্থ চেক করো। আরবিতে হবে সৌই তাফতিশ, বাংলা অর্থ চেক করো। হেনা সুরতা অর্থ এখানে পুলিশ। আরবিতে হবে হেনা সুরতা, বাংলা অর্থ এখানে পুলিশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি কুরসি অর্থ চেয়ার নাই। হাদা ওয়ারাগা অর্থ এই কাগজ। সই তাফতিশ অর্থ চেক করো। হেনা সুরতা অর্থ এখানে পুলিশ। রুহ বিলাত অর্থ দেশে যেতে। আরবিতে হবে রুহ বিলাত, বাংলা অর্থ দেশে যেতে। জিপ ইজাজা অর্থ ছুটি দিন। আরবিতে হবে জিপ ইজাজা, বাংলা অর্থ ছুটি দিন। তালাতা সাহার অর্থ 3 মাসের। আরবিতে হবে তালাতা সাহার, বাংলা অর্থ 3 মাসের। মাফি ইজাজা অর্থ ছুটি নাই। আরবিতে হবে মাফি ইজাজা, বাংলা অর্থ ছুটি নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। রুহ বিলাত অর্থ দেশে যেতে। জিপ ইজাজা অর্থ ছুটি দিন। তালাদা সাহার অর্থ 3 মাসের। মাফি ইজাজা অর্থ ছুটি নাই।
এস সৌই অর্থ কি করো। আরবিতে হবে এস সৌই, বাংলা অর্থ কি করো। হাদা সাগির অর্থ এটা ছোট। আরবিতে হবে হাদা সাগির, বাংলা অর্থ এটা ছোট। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মাইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ পারবো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। এস ছবি অর্থ কি করো। হাদা সাগির অর্থ এটা ছোট। ইকদার অর্থ পাড়া। মাইকদার অর্থ পারবো না। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। তাবিব অর্থ ডাক্তার। আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ ডাক্তার। দাওয়া অর্থ ঔষধ। আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ ঔষধ। হাবুব অর্থ ট্যাবলেট। আরবিতে হবে হাবুব, বাংলা অর্থ ট্যাবলেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মোস্তাশফা অর্থ হাসপাতাল। তাবিব অর্থ ডাক্তার। দাওয়া অর্থ ঔষধ। হাবুব অর্থ ট্যাবলেট। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। জিলদন অর্থ চামড়া। আরবিতে হবে জিলদন, বাংলা অর্থ চামড়া। হিক্কা অর্থ চুলকানি। আরবিতে হবে হিক্কা, বাংলা অর্থ চুলকানি। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনা মারিদ, বাংলা অর্থ আমি অসুস্থ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। জিলদন অর্থ চামড়া। হিক্কা অর্থ চুলকানি। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। গাইর অর্থ পরিবর্তন। আরবিতে হবে গাইর, বাংলা অর্থ পরিবর্তন। সাল্লাহাদা অর্থ এটা মেরামত করো। আরবিতে হবে সাল্লাহাদা, বাংলা অর্থ এটা মেরামত করো। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। ফুতুরা অর্থ বিল। আরবিতে হবে ফুতুরা, বাংলা অর্থ বিল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গাইর অর্থ পরিবর্তন। সাল্লাহাদা অর্থ এটা মেরামত করো। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। ফুতুরা অর্থ বিল। খামসা তালাতিন অর্থ 35। আরবিতে হবে খামসা তালাতিন, বাংলা অর্থ 35। খামসা ইশরিন অর্থ 25। আরবিতে হবে খামসা ইশরিন, বাংলা অর্থ 25। মিয়া অর্থ 100। আরবিতে হবে মিয়া, বাংলা অর্থ 100। ইশরিন অর্থ 20। আরবিতে হবে ইশরিন, বাংলা অর্থ 20। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খামসা তালাতিন অর্থ 35। খামসা ইশরিন অর্থ 25। মিয়া অর্থ 100। ইশরিন অর্থ 20।
আসান আলহিন সৌম অর্থ কারণ এখন রোজা। আরবিতে হবে আসান আলহিন সৌম, বাংলা অর্থ কারণ এখন রোজা। অহেদ আলফ অর্থ 1000। আরবিতে হবে অহেদ আলফ, বাংলা অর্থ 1000। রুহ বাকাল অর্থ দোকানে যাও। আরবিতে হবে রুহ বাকালা, বাংলা অর্থ দোকানে যাও। জিফ ইফতার অর্থ ইফতার আনো। আরবিতে হবে জিফ ইফতার, বাংলা অর্থ ইফতার আনো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আসান আলহিন সাউম অর্থ কারণ এখন রোজা। ওয়াহেদ আলফ অর্থ 1000। রুহ বাকালা অর্থ দোকানে যাও। জিফ ইফতার অর্থ ইফতার আনো।